নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। একজন মানুষের মাঝে যদি হার না মানা ব্যক্তিত্ব একবার সৃষ্টি হয়, তবে তার কাছে কোনো কিছুই অসম্ভব বলে মনে হয় না। এই হার না মানা মনোভাব তাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যায়। এই মনোভাব কোনো কিছুতেই থেমে না যাওয়ার মনোভাব। সামনে যত বাধা বিপত্তি যাই আসুক না কেন, একজন হার না মানা মনোভাব মানুষের সব তুচ্ছ করে সামনের দিকে এগিয়ে যাওয়ার ক্ষমতা থাকে। এই মনোভাব গড়ে তোলার জন্য প্রয়োজন শুধু আত্মবিশ্বাস আর অনুপ্রেরণা। আজকে আপনাদের সামনে এই কয়েকটি কথাই তুলে ধরব, যা আপনাদের জীবনে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। কোনো কাজ করার আগে তা অসম্ভব বলেই মনে হয়। যা চিন্তা করা ছাড়া তোমার একটি দিনও কাটে না, সেই জিনিসটার ব্যাপারে কখনো হাল ছেড়ো না। কখনো হাল ছাড়বে না। নিজের শক্তির পুরোটা দেওয়ার পরেও আরও দেওয়ার চেষ্টা করবে। ব্যর্থতাকে ভয় করার বদলে চেষ্টা না করে বসে থাকাকে ভয় করো। পৃথিবীর বেশিরভাগ গুরুত্বপূর্ণ অর্জন সেই সব লোকেদের দ্বারা হয়েছে যারা সব আশার আলো নিভে যাওয়ার পরেও চেষ্টা চালিয়ে গেছে। অনেক মানুষ ব্যর্থ হয়েছে শুধু হার মেনে নেয়ার কারণে। অনেকেই হার মেনে নেয়ার সময় বুঝতেও পারেনি তারা বিজয়ের ঠিক কতটা কাছাকাছি পৌঁছে গিয়েছিল। কোনো অবস্থাতেই হাল ছেড়ো না, কারণ সময় যখন সবচেয়ে খারাপ তখনই স্রোত নতুন দিকে মোড় নেয়ার সম্ভাবনা সবচাইতে বেশি থাকে। যে ব্যাপারে তুমি সত্যিই বিশ্বাস করো সে ব্যাপারে কখনো হাল ছেড়ো না, পথ তুমি খুঁজে পাবেই। কোনো কিছু তুমি নিজের হাতে কাউকে তুলে না দিলে তোমার স্বপ্ন ভেঙে দেওয়ার ক্ষমতা কারো নেই। ব্যর্থতা আসলে নতুন করে শুরু করার দারুণ একটা সুযোগ, শুধু এবার তোমাকে আরেকটু বেশি বুদ্ধি খাটাতে হবে। হার মেনে নেওয়া আমাদের সবচেয়ে বড় দুর্বলতা। সফল হওয়ার সবচেয়ে ভালো উপায় হলো প্রতিবার হার মানার আগে আর একবার চেষ্টা করা।
কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নেই। কখনো হাল ছেড়ো না, বিশ্বাস করা বন্ধ করো না, আর কখনো কোনো কিছুতে হার মেনো না। তোমার কতক্ষণ চেষ্টা করা উচিত জানো? যতক্ষণ না পর্যন্ত সেই কাজে তুমি সফল হও। যদি হার না মেনে চেষ্টা করে যাও, একদিন তুমি সফল হবেই। মানুষ কখনো ব্যর্থ হয় না, সে শুধু একটা পর্যায়ে এসে হার মেনে নেয়। হার না মানার আগে তুমি কিন্তু কখনোই ব্যর্থ হবে না। ওরা তোমাকে নিয়ে ঠাট্টা করুক, হাসুক, তোমাকে আঘাত করুক, অবজ্ঞা করুক, তাতে কিছুই হবে না। কিন্তু মনে রাখবে, ওরা যেন তোমাকে থামাতে না পারে। হতাশাকে জয় করার জন্য তোমাকে বাধা বিপত্তির বদলে কাজের ফলাফলের দিকে বেশি মনোযোগী হতে হবে। পরিশ্রমের ফল তখনই পুরোপুরি পাওয়া যায় যখন একজন মানুষ হার মানতে অস্বীকার করেন। হার না মানা মানুষকে তুমি কখনোই আর যাই করো না কেন হারাতে পারবে না। কখনো না হারাটা মানুষের সবচেয়ে বড় বীরত্ব নয়, বারবার হেরে গিয়ে উঠে দাঁড়ানোই মানুষের সবচেয়ে বড় বীরত্ব। সাফল্য মানে উৎসাহ না হারিয়ে একটার পর একটা ব্যর্থতাকে টপকে যাওয়া। বিজয়ীরা হার মানে না, আর হার মেনে নেয়ারা কখনো বিজয়ী হয় না। যতক্ষণ পারো তোমার সেরাটা দিয়ে যাও, আর যখন একেবারেই পারবে না তখন একটু কম দাও, একটু সময় নাও, কিন্তু কখনো হাল ছেড়ো না। সফল মানুষেরা কাজ করে যায়, তারা ভুল করতে পারে, কিন্তু তারা কখনো হার মানে না। অনুপ্রেরণা বা মোটিভেশন হলো এমন একটা জিনিস যা প্রতিদিন আপনাকে চর্চা করতে হয়। নিয়মিত শরীর চর্চা না করলে যেমন আমাদের শরীরের ফিটনেস নষ্ট হয়, তেমনি নিয়মিত নিজেকে অনুপ্রেরণা বা মোটিভেশন না দিলেও নিজের মধ্যেকারের সেই হার না মানা মানসিকতা আর আত্মবিশ্বাসও কমে যায়। তাই চেষ্টা করুন প্রতিদিন নিজেকে মোটিভেট করতে।
ভিডিওটির কিছু ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন motivational video দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।